বিকেলবেলা ফোনটা দেখে আমি অবাক হয়ে গেলাম যে এই হঠাৎ আমার মোবাইলে দিদিকে বলো হেল্পলাইনের ফোন থেকে আমার মোবাইলে ফোন এলো। ফোনটা দেখেই আমি অবাক হয়ে গেলাম, মানে এতটাই টেনশনের মধ্যে পড়ে গেলাম, কারণ আমি এর আগে এত ভিডিও আপলোড দিয়েছি, আমাকে মানে ধমকানো চমকানো অনেক রকম আমাকে আমার মানে ওনাদের তরফ থেকে আমার কাছে হয়েছিল। আমি সেই জন্য ফোনটা দেখে অবাক হয়ে গেলাম যে আমাকে কোনোভাবে এরা ট্রিট করবে না তো দেখে তারপর আমি ফোনটা তুলি। কথাগুলো বলছি সম্মানীয় দর্শক, সম্মানীয় আমার ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে চলেছি নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন, কারণ আমি এর আগে তিন তিনটে ভিডিও আপলোড দিয়েছি। তিন তিনটে ভিডিও আপলোড দেওয়াতে ভিডিওগুলো আপনারা দেখেছেন, মানে কি পরিস্থিতি এবং তাতে কি ঘটনা ঘটেছে না ঘটেছে, আমি কিন্তু সজ্জামিন আপনাদের সব প্রমাণ সমেত আমি কিন্তু ভিডিও আপলোড দিয়েছি। আপনি বলছেন আমি গাড়ি চালাচ্ছি কেন, আমি অফিস থেকে সবে ফেরালাম, বাড়ি ফিরছি, তো আমি সেজন্য এই ভিডিওটা এতে গাড়িতে বসে বসে বানিয়ে নিলাম গাড়ি ড্রাইভিং এর সময়, কারণ আমি সেই ওনার ফোন কলগুলো শুনে আমিও অবাক হয়ে গেলাম। তারপরে আমি কি কথা হলো সেটাও আমি আপনাদের শোনাবো, কিন্তু আমার মনে হচ্ছে যে এই ধরনের ফোনটা এখন আসাটা আমাকে একটু শর্ট লাগলো, কারণ হচ্ছে সামনে বিধানসভা ভোট, আর আমাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি আবেদন করেছিলেন, আপনার সঙ্গে এই এই হয়েছে, আপনি আবার ফোন করেছিলেন, কিন্তু জিনিসটা হচ্ছে উনারা যে কথাগুলো বলছেন সে কথাগুলোর সঙ্গে ওয়েবসাইটের কোনো মিল নেই। উনি বলছেন আপনারা আমরা রেজিস্ট্রেশন করে নিয়েছি, আপনার অ্যাপ্রুভাল আমরা দিয়ে দিয়েছি, তো সব যদি অ্যাপ্রুভাল হয়ে গেছে, সব রেজিস্ট্রেশন হয়ে গেছে, সব হয়ে গেছে, তারপর আমি যখন ওয়েবসাইট যখন চেক করি তখন দেখি আলাদা কিছু দেখাচ্ছে। আমি সবকিছু প্রমাণ আজকে আমি আপনাদের সঙ্গে দেখাবো এবং সবকিছু প্রমাণ আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো, এবং এই নিয়ে উনার সঙ্গে কি কথা হয়েছে সে কথাটা আমি আপনাদের আগে শোনাবো, ঠিক আছে? আর কথাটা শোনানোর পরে তারপরে এর ডিসকাশনে আসবো। আপনাদের কাছে একটু সময় চেয়ে নিচ্ছি, ভিডিওটা একটু হয়তো লম্বা হবে ঠিকই, কিন্তু ইনফরমেশন যেগুলো আপনাদের কাছে শেয়ার করব একদম সঠিক ইনফরমেশন। যদি আমার দেখানো ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, এবং আপনাদের সঙ্গে যদি এই ধরনের কোনো ফোন কল এসে থাকে আপনাদের কাছে, আপনারা কি বলেছেন, ওনার সঙ্গে কি কথা হয়েছে না হয়েছে আমাকে একটু ডিটেলস কমেন্টস জানাবেন, কারণ আমি আপনাদের এই জিনিসটা নিয়ে আমি কিন্তু খুব উঁচু লেভেলে লড়ছি, সেই জন্য ধমকানি চমকানিও খাচ্ছি। কিন্তু আপনাদের কাছে আমার এটা রিকোয়েস্ট থাকলো, আপনাদের কাছে যদি ফোন এসে থাকে তাহলে আপনারা কি কথা বললেন ছোট্ট করে একটু কমেন্টসে লিখে দেবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম, এবং আমার সঙ্গে কি কথা হলো সেটা আপনারা শুনুন, শুনে এরপরে বাকি ডিসকাশনে আসবো, ঠিক আছে? এবারে আপনি শুনুন সেই অডিও কল, আমার সঙ্গে যে কথা হয়েছিল ফোনে।
হ্যালো।
নমস্কার, সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন থেকে আমি অংশুয়া বলছি। এইটা কি সঠিক সময় আপনার সাথে কথা বলার জন্য? আপনি কি SWAPAN JANA বলছেন স্যার?
হ্যাঁ, লাইনে আছি, বলুন।
আপনি কি SWAPAN JANA স্যার কথা বলছেন?
হ্যাঁ, আমি SWAPAN JANA বলছি।
আপনি এর আগে সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে একটি বাড়ির সমস্যা জানিয়েছিলেন।
হ্যাঁ, জানিয়েছিলাম।
আপনাকে জানাতে চাইবো স্যার, আপনি যে এর আগে কল করে যে ঘরের সমস্যা জানিয়েছিলেন সেটা ইতিমধ্যেই আমাদের তরফ থেকে রেজিস্টার করে নেওয়া হয়েছে। আপনার দ্বারা জানানো এই সমস্যাটির উপরে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কতদূর কাজ হয়েছে বা কি পদক্ষেপ নেওয়া হয়েছে স্যার, এই বিষয়ে যদি আপনি কোনো বিস্তারিত তথ্য জানতে চান স্যার, সেক্ষেত্রে আমাদের একটি অনলাইন পোর্টাল রয়েছে, যেই পোর্টালটি হলো cmo.wb.gov.in।
হুম
আপনি এই পোর্টালটিতে গিয়ে স্যার আপনি আপনার রেজিস্টার্ড ফোন নাম্বার দিয়ে চেক করলে আপনার সমস্যার আপডেটটি পেয়ে যাবেন।
হুম।
অনুরোধ করবো স্যার, আপনি দয়া করে আমাদের এই সিএমও পোর্টালটি একটিবার চেক করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, তাহলে কি আমি তাহলে এবারে কি ঘর পাবো না সেটা?
আমাদের তরফ থেকে স্যার আপনার সমস্যার ভিত্তিতে যে আপডেটটি দেখতে পাচ্ছি তা আপনার দ্বারা জানানো বিষয়টি ইতিমধ্যেই আন্ডার প্রসেস রয়েছে, অর্থাৎ সরকার আপনার সমস্যার উপরে কাজ করছেন এবং চেষ্টা করছেন আপনার এই সমস্যাটা দ্রুত সমাধান করার। অনুরোধ করব অপেক্ষা করবেন, সমস্যা সমাধান হলে আপনাকে আমাদের সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে অবগত করার চেষ্টা করা হবে, ঠিক আছে?
ঠিক আছে ম্যাম, আপনি ফোন করেছেন এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। কিন্তু কথাটা হচ্ছে, কিছুদিন আগে আমি আপনাদের হেল্পলাইন নম্বরে কল করেছিলাম, ওখানে স্ট্যাটাস দেখাচ্ছিল যে অলরেডি আমি সার্ভিস প্রোভাইডেড হয়ে গেছে। আমি এটা আপনাদের পোর্টালে দেখাচ্ছিল, সেই নিয়ে আমি আপনাদের কাছে ফোন করেছিলাম, কিন্তু আমি কোনো সহযোগিতা ওই সময় পাইনি। আর যেহেতু আপনি কল করে জিনিসটা জানালেন যে ওটা আপনার আমার আবার রেজিস্টার্ড হয়েছে, তো এখন স্ট্যাটাসে কি অলরেডি সার্ভিস প্রোভাইডেড দেখাচ্ছে না অলরেডি আন্ডার প্রসেস দেখাচ্ছে?
আমাদের তরফ থেকে স্যার যেটা দেখতে পাচ্ছি যে আন্ডার প্রসেস রয়েছে আপনার সমস্যাটি, অনুরোধ করবো অপেক্ষা করবেন, সরকার চেষ্টা করছেন আপনার এই সমস্যাটা শীঘ্র সমাধান করার। কেমন?
ওকে, ধন্যবাদ ম্যাম, কল করার জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার স্যার, সরাসরি মুখ্যমন্ত্রীকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। নমস্কার।
নমস্কার।
শুনলেন ওনাদের ভয়েস রেকর্ডিং? শুনলেন না? এবারে আমি আপনাদের প্রমাণ দেখাবো। আমি এবারে ওয়েবসাইটে লগ ইন করে দেখছি ওখানে আমার স্ট্যাটাস কি দেখাচ্ছে। ঠিক আছে, আমি ডাইরেক্ট কম্পিউটারে আসি, আমি নো your গ্রিভেন্সের অপশানে আসবো। আসার পরে এখানে মোবাইল নাম্বার দিতে বলবে, তো আমি এখানে মোবাইল নাম্বার দেবো। আমার মোবাইল নাম্বার দিয়েছি। মোবাইল নাম্বার দেওয়ার পরে জেনারেট ওটিপির উপরে আমি ক্লিক করব। জেনারেট ওটিপি ক্লিক করার পরে আমার মোবাইলে একটা ওটিপি আসবে, আমি সেই ওটিপিটা দেখব। তারপরে আমি এখানে ওটিপিটা, আমার ওটিপি চলে এসছে। আমি এবারে ওটিপিটা এখানে দিই। ওটিপিটা দেওয়ার পরে স্ট্যাটাস কি দেখাচ্ছে এবং ওনারা আমাকে যেটা বললেন সেটা কি বললেন তার সঙ্গে এটার কোনো মিল আছে কিনা আমি আপনাদের দেখাচ্ছি। আমি ভ্যালিডেট ওটিপির উপরে ক্লিক করব। দেখেন এখানে সেম কেস দেখাচ্ছে, দেখেন এখানে সেম কেস দেখাচ্ছে, বেনিফিট সার্ভিস প্রোভাইডেড, দেখেছেন?
দেখেছেন না যে এখানে মানে ডিসপোজ বেনিফিট সার্ভিস প্রোভাইডেড দেখাচ্ছে। তাহলে এবারে বলুন, এবারে আপনারা বলেন, উনি যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলোর সঙ্গে আমার এই যে স্ট্যাটাসটা আমি আপনাদের দেখালাম, স্ট্যাটাসের কোনো মিল আছে? বলুন আপনারা। উনি বললেন যে আমরা এখানে রেজিস্ট্রেশন করে দিয়েছি, সব অ্যাপ্রুভাল করে দিয়েছি, তার সঙ্গে এখানে কোনো মিল আছে? কোনো মিল নেই। এগুলো সব ঢপ, সব ঢপ দিয়ে সব পাবলিককে সান্ত্বনা দিয়ে রাখছেন। এই ভোট আসছে বলে না, এরা এইভাবে কল করে মানুষকে অযথা মিথ্যে কথা বলে মানুষকে মানে নিজের ভোট ব্যাংকটাকে বাড়ানোর জন্য মনে হচ্ছে এরকম কিছু ডিসিশন ওনারা নিয়েছেন, যতদূর সম্ভব আমার মনে হচ্ছে। আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামতটুকু আপনারা অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, এবং আপনাদের কাছে যদি কল গিয়ে থাকে কি বলেছিলেন না বলেছিলেন একটু ছোট্ট করে লিখবেন, ঠিক আছে? তাহলে আমি বুঝে যাবো, তারপরে কি করতে হবে না করতে আমি করব। কারণ এই জিনিসটা চলতে দেওয়া যাবে না, এটাকে viral করতে হবে, এটাকে চলতে দেওয়া যাবে না। কারণ মানুষকে এরকম কতদিন এইভাবে মিথ্যে কথা বলে মিথ্যে কল করে তাদেরকে এইভাবে উৎসাহিত করবে, এটা কি ঠিক? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামতটুকু আপনারা অবশ্যই দেবেন। আর চ্যানেল যদি প্রথমবার হচ্ছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা আছে, বেল আইকনটা অল করে নেবেন। আর যদি আমার দেখানো টোটাল ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকের জন্য কিন্তু আমার এই ভিডিও, এইসব ভিডিও, এইসব কন্টেন্ট বানানোর জন্য অনেক মনে উৎসাহ জেগে উঠবে। তাই আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট থাকলো, যতটা পারবেন ভিডিওটাকে শেয়ার করবেন। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয় হোক।